সবাই দেখতেই পাচ্ছ আমার অবস্থা। এই দেখো আমি সবাইকে খাওয়াতে বসেছি, খাবার খাওয়াচ্ছি। আর কি আমার বাচ্চাগুলোর কিভাবে যত্ন নিই, এই দেখো, এই দেখো আমি ডাল ভাত খাওয়াচ্ছি, সবাই দেখতে থাকো। এই দেখো আমার ছেলেগুলো কি সুন্দর খাচ্ছে। আর একজন এই দেখো আমার মাথার উপরে বসে আছে, আমার অবস্থা দেখো সবাই। আর এই দেখো, দেখতে থাকো সবাই ভিডিওটা, পুরো ভিডিওটা দেখো আমার ছেলেগুলো কি রকম কাণ্ড করে, সবাই একসাথে খাবার খাচ্ছে। এই দেখো আমি চামচ দিয়ে খাওয়াচ্ছি, বেটা বদমাশ করতে নাই। এই দেখো সবাই দেখতে থাকো। এই এসো না, একে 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 বেটা, দাঁড়াও দেখতে থাকো ওদের ভাত খাওয়াটা দেখো। এই দেখো, আর আমার বেটা যে মাথার উপরে আছে ও কিন্তু ভাত খেতে জানে না, ও শুধু ছাতু জানে। আর এরা, এদেরকে আমি ভাত খাওয়ার অভ্যাস করাচ্ছি, কারণ প্রথমবার ভুল করেছি তাই
ফাটে আমি বলি কাকে লেগে
তাই অভ্যাস করছি ওদেরকে ভাত, ডাল ভাত খাওয়াচ্ছি। এই দেখো,
মামাটাই লেগে গেছে,
তাই এই যে শুরু করেছি, সবাইকে নিয়ে বসেছি। আর এই তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমি কি করে ওদেরকে খাবার খাওয়াচ্ছি। এই দেখো, এই দেখো আমার এই দাঁড়া দাঁড়া, জল জল জল, এই দাঁড়া, অনেক উৎপাত করে, একটু দাঁড়া, আস্তে আস্তে।
ওটা সবাই জানে। মাটি কি হয়ে মা চোখটা লেগে গেছে।
মামুন একটু চামচ দাও তো, জল দিয়ে দাঁড়া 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 দাঁড়া, দাও একটু চামচ দাও। আমার মেয়েকে ওই যে জল চাইছে, একটা চামচ চাইছি, তাহলে জল খাওয়াতে পারবো ওদেরকে। দাদা দাদা অনেক ওদের কাজ ছাড়ে আগে আমি ওদেরকে খাওয়াই, সব কিছু খাবার খাওয়ানোর পর আমি বাকি কিছু করি যা থাকে। এ বেটা আর দেখিস না আমার, হুম হয়েছে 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 হয়েছে। ওহ, এটা আমার টাকলু। আর এই যে নাম তোমরা আগের ভিডিওতে শুনেছো নিশ্চয়, এর নাম হচ্ছে লাড্ডু। এই দেখো, এই যে আমার লাড্ডু বেটা। তো এই দেখো আমি ওদের জন্য বিছানা করেছি, খাবার খাওয়ার পর এই যে ওদেরকে সুন্দর করে বিছানা পাতিয়ে দিয়েছি। তাহলে কি হবে করা, এখানে আমি এই যে ওদের কাপড় পাতিয়ে দিয়েছি, নরম কাপড়, তাহলে সুতার কাপড় এটা, তাহলে ওদের ভালো, এটা সুন্দর গায়ে এখন ছোট তো, তাই ওদেরকে কাপড় পাতিয়ে দিয়েছি। কাপড় পাতিয়ে দিলে ওদের ভালো লাগবে না সুতার কাপড়, ওদের নরম গা এখন চামড়া। তো আমি টিয়া পাখির এইভাবেই যত্ন করি। আর ওদেরকে আমি প্রতিদিন মানে তিনবার কাপড়গুলো পাল্টে পাল্টে দিই, যখনই একটু ময়লা হয় সঙ্গে সঙ্গে কাপড় পাল্টে প্রতিদিন। এই সবাই দেখতেই পাচ্ছ, এই যে কিছুক্ষণ আগে একটা কাপড় পাল্টে দিয়েছি, এই যে খাওয়ানোর আগেটাতে কাপড়টা বদলে আর এই নতুন কাপড় দিয়ে দিয়েছি। তো এই যে সবাই দেখলে নিশ্চয়ই আমি আমার ছেলেগুলোকে কিভাবে যত্ন করি। আর এই যে এ বেটা এদিকে আয়, আয় নিচে আয়। আর এই যে আমার আরেকটা বেটা, এই দেখো, এইটা হচ্ছে বড়, ও হচ্ছে আমার বড়। কিরে ও উপরে উঠে যাবে। ও আমার মা, ও মানে কাজ করে যখনই ও মাথার উপরে থাকে, মাথার উপর থেকে চিল্লাচ্ছে। তো আমি এবার বাচ্চাগুলোর খাওয়া হয়ে গেছে, তাহলে ওদেরকে আমি ঘরে নিয়ে যাই। আর তোমরা ভিডিও দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আমি যাই ঘরের মধ্যে, বেটুগুলোকে নিয়ে যাই ঘরে, ওদেরকে ঘরের মধ্যে দিয়ে দিই। আর ঘরের মধ্যে দেওয়ার পর, ও দাঁড়া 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 দাঁড়া, আমার একটু ফোন ধরতে অসুবিধা হচ্ছিলো, এক হাতে ধরেছি। আর ওই যে মাথার উপরে দেখতেই পাচ্ছ সবাই কীরকম বসে আছে, ওই যে আমার ছেলেটা, ওই যে বড় ছেলে, এই দেখো। আর এই আমি ওদেরকে ঢাকা দিয়ে দেবো এবার। দাঁড়া বেটা, ও দেখছো ও মাথার উপর থেকে নামে গেছে। কি রে বেটা? এই যে পাশে ঢোলু ঘুমাচ্ছে, তো ওদের সামনে চলে আসে বেটু আমার। এই দেখছো বেটু, এই যে কাণ্ড, ও কামড়াতে আসছে ওদেরকে। আর একটা বাচ্চাকে এমন কামড়েছে এখানে, এই যে আ বেটা, এই দেখো কীরকম গর্ত করে দিয়েছে এই জায়গাটাতে। এইটা এত বদমাস আমার এই ছেলেটা। আর ঢুলু, এই যে ওরা ওদের বিছানা পাতায় আছে, ওরা ঘুমাচ্ছে। আর একজনকে এই যে একজন মুড়ি খাচ্ছে, এখানে মুড়ি দেওয়া আছে প্লেটে, ওদের থালা প্লেটে বা জল আছে, এই যে আলু কাটে দেওয়া হয়েছে। আর এই যে মুড়ি খাচ্ছে, মুড়ি আলু কী সব দেওয়া আছে, তো ওরা খাবার খাচ্ছে। তো এগুলো মামুনি দিয়েছে, আমি ওদেরকে বা আমার ওই ছেলেগুলোকে খাওয়াচ্ছিলাম, তো মামুনি ওদেরকে খাবার দিয়েছে ঢোলুকে। মানে আমাদের বাড়িতে মামুনির দায়িত্ব হচ্ছে যত যে ওর খরগোশ আছে, ওর চারটা খরগোশ আছে, ওর দায়িত্ব ওদের, আর বাকিগুলোর দায়িত্ব আমার। মানে আমি বেটুর, তারপর বেটুর দায়িত্ব আমার, আর ওই যে তিনজন দেখলে আমার টাকলু, ওদের দায়িত্বটা আমার। আর মামুনির দায়িত্ব হচ্ছে খরগোশের, ওই যে ঢোলু, আমাদের ঢোলুকে দেখিয়েছো তো, ওর হুম ঢোলু অনেক সুন্দর।
ঢোলু অনেক সুন্দর।
তো ঢোলুর পুরো দায়িত্বটা হচ্ছে মামুনির, ওদের খাবার দেওয়া, সব খাবার দেওয়ার থেকে শুরু করে সব কিছু মামুনির দায়িত্ব। এই দেখো বেটু কীরকম তাকাচ্ছে, বেটা কি দেখছিস না? ও ভাবছে কি জন্য এত বকছে, ওই জন্য তাকাচ্ছে।
মাটিতে ফেলে দিয়েছে।
বেটা কি রে, অবাক হয়ে গেছে, আমি অনেক জোরে জোরে কথা বলছি। কি রে বেটা, ও সব বুঝে কিন্তু ও তাকাচ্ছে, মানে ওই যে আমার সাথে কথা বলছি, আমি কথা বলছি। কি বেটা, কি হয়েছে, কি হয়েছে সোনা? ওই ঠোঁটের অবস্থা দেখো, ওই যে ঘরের মধ্যে আমাদের ওই যে আলমারি, আলমারি তো কাটেই, মানে কাটে কাটে ঠোঁটগুলোর কি অবস্থা করেছে। তারপর কলম থাকে, কলম যা পায়, কলমের অবস্থা তো খারাপ করে দেয়।
কলম নিয়ে এসেছে।
কলম আমাদের বাড়িতে কলম থাকে না, কলম তারপর যা কিছু পায়, মানে ওর সামনে কিছু রাখা যাবে না। আর আলমারির অবস্থা তো খারাপই করে দিয়েছে প্রায়, মানে এত কাটতে থাকে সব সময়।
এই বাবার লেখা হয়ে গেছে।
হুম, ও আমার ছেলেও বটে, আমার বেটাও বটে।
মটনটা কোথায় চলে গেছে?
এ বেটা হুম তো আমায় আমি আমার ছেলেগুলোকে কীভাবে আমার যত যে আমার মানে আমার এই যে এই ছেলেটাকে মানে এর খাওয়াটা দেখাতে পারলাম না, আগেই খাওয়াইছিলাম, তো ওই যে ওদেরকে খাওয়াইছি, তো ওইটা দেখালাম সবাইকে, তো সবাই বলবে দেখার পর।
মাটি পানি কোথায় চলে? কি মানে মানে
তো আমি সবাইকে খাওয়ানোর পর এই যে বেটুকে নিয়ে ঘরের মধ্যে ছিলাম, তারপর ঘরের থেকে এখানে নিয়ে আসি, বেটু অবাক হয়ে গেছে আমি এত কথা বলছি কি জন্য। বেটু দেখছিল আমার দিকে, এই দেখো মাথার উপর কি করছে, উপরে দেখো আমার চুলের অবস্থা কি করেছে। আর এমনিতেই নখ লাগায়, নখটা তো ওকে বললেও শুনবে না, ও মাথার উপর ছাড়া থাকবে না, আমি যাই কাজ করি ও মাথার উপরে থাকবে, মানে আমার মাথা থেকে নামতে চায়নি কিছুতে। আর ও একবার ঘুমাবার সময় ওকে ওর ঘরের মধ্যে দিই, বাকি সময়টা এরকম মাথার উপরে থাকে, নাহলে বিছানাতে যদি দেওয়া হয় তাহলে ওই যে ওই ঢোলু আছে, বাচ্চাগুলো আছে, ওদেরকে কামড়াতে শুরু করে দেয়, তাই ওদেরকে ওকে এইরকম কীরকম চিল্লাচ্ছে, তাই বেশি বিছানাতে রাখা হয়নি ও মানে। আর তারপর মামুনিও পড়তে থাকে, তো একটু ওকে বিরক্ত করে, তাই আমি ওকে সাথে সাথে নিয়েই কাজ করি, যেহেতু আমার বেটা, সেই জন্য আমি সাথে নিয়েই থাকি।
বাবারে, সিরিয়ালের ডায়লগ।
আর আমার ছেলেটা, ও ছেলে আমার ছেলেটা নাচ কীরকম করে সবাই বলবে, কমেন্ট করে অবশ্যই বলবে আমার ছেলের ভিডিওগুলো কীরকম লাগছে তোমাদের। আর আমাদের ভিডিও দেখতে থাকো, সুন্দর সুন্দর ভিডিও আমরা নিয়ে আসছি আমি আর আমার বেটা। তাহলে সবাই বলবে, অবশ্যই কমেন্ট করে বলবে যে কীরকম হচ্ছে ভিডিওগুলো। প্রথম প্রথম বানাচ্ছি, জানি না সেরকম, তো যেটুকু পাচ্ছি ওটুকুই বানাচ্ছি, তো দেখতে থাকো সবাই অবশ্যই, আর কমেন্ট করে বলবে। আর আমি হাঁপাই যাচ্ছি কথা বলতে বলতে, তো ভিডিওটা আর বেশি দূর নিয়ে যাচ্ছি না, অনেকক্ষণ থেকে বকর বকর করছিস, তোমরাও বিরক্ত হয়ে যাবে, তাই পুরো ভিডিওটা দেখবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এখানে শেষ করছি আমাদের ভিডিওটা, ঠিক আছে, বাই।